বঙ্গে ইতিমধ্যে ভোট, সিলেক্টেড ক্যান্ডিডেট যারা, তারা এখন বাড়ি বাড়ি যাচ্ছে, দেওয়াল লিখন থেকে শুরু করে উত্তরবঙ্গে ইতিমধ্যে আজকে ভোট শুরু হয়ে গেছে, দক্ষিণবঙ্গে ভোট এখনো বাকি রয়েছে। তারা জনপ্রতিনিধিরা বাড়ি বাড়ি যাচ্ছে এবং মানুষের সমস্যা, ইশতেহার এগুলো নিয়ে তারা এখন ব্যস্ত মানুষের কাজের জন্য। কিন্তু সেখানেই দক্ষিণবঙ্গে কলকাতায় উল্টো চিত্র দেখা গেল। 49 নম্বর ওয়ার্ড মোনালিসা ব্যানার্জি, তিনি কিন্তু খুদ নিজের কাউন্সিলর, সে কিন্তু আজকে অনশনে বসেছে। কেন বসেছে? কারণ ভোট এখন দেখা যাচ্ছে যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তারা কিন্তু সবার মানুষের বাড়ি গিয়ে তাদের কি সুবিধা অসুবিধা, তাদের জন্য কি কাজ করবে সেগুলো তাদেরকে বলছে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে জনপ্রতিনিধি খুদ অনশনে বসেছে। কেন বসেছে আপনাদের সরাসরি সেটাই দেখাবো। হ্যাঁ দিদি, বঙ্গে এখন ভোট চলছে, এখন যারা সিলেক্টেড ক্যান্ডিডেট তারা বাড়ি বাড়ি যাচ্ছে মানুষের সুবিধা অসুবিধা জানার জন্য, তাদেরকে সেখান থেকে সুরাহা দেওয়ার জন্য। সেখানে আপনি একজন কাউন্সিলর হয়ে আজকে অনশনে বসেছেন, কেন?
আসলে কি বলুন তো, আমরা খুব কনফিডেন্ট। সারা বছর ধরে আমরা রাস্তায় নেমে পরিষেবাগুলো দিই। ইলেকশনের সময় এসে একটা প্রতিশ্রুতি দেবো যে এটা হবে আর কতটা হবে সেটা হবে না, সেটার জন্য আমরা ফিয়ার করি না। আমরা এতটাই কাজ করি, প্রতিটা ঘরে দেখবেন, সে দুয়ারে সরকার থেকে বলুন বা আজকে আমাদের পৌরসভার যা যা আমাদের পরিষেবার কাজ, সব কাজই ঘরে ঘরে পৌঁছেছে। সুতরাং এটা ঠিক না যে ইলেকশন সময় গিয়েই শুধু আমাদের ভিক্ষে চাইতে হয় বা এরকম কিছু। হ্যাঁ, অফকোর্স আমরা সবার থেকে আশীর্বাদ চাই, সবাই আমাদের সাপোর্ট করুক, কিন্তু আমরা এটাও কনফিডেন্ট, 49 ওয়ার্ডের প্রতিটা তৃণমূল কর্মী কনফিডেন্ট যে আমরা খুব ভালো রেজাল্ট করব, ভালো পারফর্ম করব, কারণ প্রতিটা মানুষ আমাদের ওয়ার্ডে পরিষেবা পেয়েছে তৃণমূলের সরকারের থ্রু। তো এই ব্যাপারে আমাদের কোনো সেকেন্ড থটস নেই।
তারপরেও আজকে দেখা যাচ্ছে আপনি কাউন্সিলর হয়ে অনশনে বসছেন। অনশনে বসার মূল উদ্দেশ্যটা কি? কেন অনশনে বসছেন?
দেখুন, আজকে এখন বোধহয় 109 ঘন্টা হয়ে গেছে আমি এখানে বসে আছি। নিজের শরীরকে টর্চার করে তো কেউ এমনি এমনি বসে না, নিশ্চয়ই কিছু একটা বড় সড়ো দিকে যাচ্ছিল বা যাওয়ার চেষ্টা করছিল, ওটাকে রোধ করতেই আজকে আমি এখানে বসেছি। আজকে আমার পার্টির যদি কোনো জায়গায় ক্ষতি হয় বা তার ভাবমূর্তির যদি কোনো ব্যাঘাত ঘটে, সেখানে একটা কাউন্সিলরের যেরকম পরিষেবার দায়িত্ব, সেখানে ভাবমূর্তি রক্ষা করার দায়িত্ব একটা কাউন্সিলর বা পৌর প্রতিনিধির পড়ে।
সেই কারণেই আজকে এইখানে ধর্নায় বসা। সামহাও এই ভাবমূর্তির জায়গায় আঘাত পড়ছিল। আজকে তৃণমূল পার্টি যাতে লাঞ্ছিত না হয় সেই প্রচেষ্টাই করছিলাম আর করব। আর যারা করছিল, যাদের দ্বারা এই জায়গাটা পরিস্থিতি তৈরি হচ্ছিল, তার জন্যই আজকে এই জায়গায় বসা।
এর আগে দেখা গেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে আপনি দেখা করতে গিয়েছিলেন, না তো আপনার ওয়ার্ডে কিছু বাইরের মানুষ এসে ঢুকে আপনাকে কাজ করতে বাধা দেওয়া হচ্ছে। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় নিয়ে আপনাকে আশ্বাসও দিয়েছিল যে এটা নিয়ে বসে দেখবে। তো সেই বিষয়ে কি সেই জন্য কি আজকে এখনো অনশনে বসেছেন?
হ্যাঁ, ওনার সাথে অনেকবারই কথা হয়েছে, অনেকবার মৌখিক কথা হয়েছে, বিধায়কের সাথেও কথা হয়েছে, রিটার্নও দেওয়া হয়েছে। কিন্তু ফিল্ডে নেমে কি হয় কি, কোনো সুরাও পাইনি। মানে বেসিক্যালি বলে আসলাম, শুনলেন, তারপরে দেখলাম রাস্তায় নেমে ওর কোনো ইম্প্যাক্ট নেই। তো সেই দুঃখে বলতে পারেন বা অভিমানে আজকে এই ঠাটা গরমে আমরা এখানে বসে রয়েছি।
কোনোভাবে তৃণমূল কংগ্রেসের উপরই ক্ষোভ উগড়ে দিচ্ছেন?
একদমই না, তৃণমূল কংগ্রেসকে কেন ক্ষোভ উগরাবো?